দুটো আমি পাঁচশো টাকা দিয়ে নিয়েছি। আর একদম দেখতে পাচ্ছ কটনটা কত ভালো, আর পুরো সেট পিলো কভার, আবার একটা সাইড বালিশ কভার, একদম মোটা কটন দেখতে পাচ্ছ খুব। চলে এসে তো দেখলেই সেই স্নান খাওয়া দাওয়া করে আবার একটু রেস্ট করা, আর ব্লগ করিনি। পরের দিন তোমাদের দেখাচ্ছি কি কি নিয়ে এসেছিলাম। এই দেখো এই সেটগুলো বেশ ভালো ছিল, আর এই পালাজোটা কিন্তু বেশ সুন্দর, আর একদমই কম, একদম কম রেটে পেয়ে গেছি। আর কি বলবো, একদম জলের দাম বলতে পারো। পুরো সেট পেয়ে গেছি মাত্র দুশো আঠেরো টাকা। এটা মাত্র দুশো আঠেরো, ফিফটি পার্সেন্ট অফার প্রাইস ছিল। আর এইদিকে এটা কিন্তু পিওর কটন, একদম পিওর কটন। এটাও কিন্তু খুবই কম দামে পেয়েছি দুশো আশি টাকা, প্রায় তিনশো টাকার কাছে পড়েছে এটা। এটারও কিন্তু পুরো সেট, আর এটা পিওর কটন। আর যেমন হাইনেক গলা, এই গলাটাকে আমি বেশি মানে পছন্দ করি। এটা যদিও হাইনেক নয়, আর এটা হাইনেক গলা, আর এটার সাথেও কিন্তু পালাজোর সেট আছে পুরো, আর দুটোই কিন্তু কটনের। এটা খুব সুন্দর, আর কাজটা দেখো সত্যি কাজগুলো সুন্দর, পরার পরেও কিন্তু দারুণ লাগছিল। আর একদমই জলের দাম বলো দুশো আশি টাকা, মানে তিনশো টাকা একটা কুর্তি হয় সেখানে। তাই দুটো সেটই নিয়েছি। আর ওদের কি কি কেনাকাটা করেছি সেটাও দেখাবো, বেড কভারটাও দেখাবো। আর এর আগের দিনও কিনে নিয়ে এসেছি, তো একদিনে বেশি কেনা হয় না, মোটামুটি একটু কেনা হয়। তো আমার ছেলের জন্য একটা আবার টি শার্ট নিলাম। এই দেখো এই টি শার্টটা একটু আলাদা, যেহেতু লেখা লেখা আছে একটু আলাদা মতো মনে হলো, যার জন্য এই টি শার্টটা আমি ওর জন্য নিলাম। আর প্লাস কি বলতো, এখন তো জাস্ট ঘরে পরার প্যান্ট, তো এই যে এই প্যান্টগুলো আড়াইশো টাকা করে নিয়েছে। আর টি শার্টটাও বলছি একশো পঁয়ষট্টি টাকা। টি শার্টটার প্রাইসটা কমই আছে, তবে এগুলোতে কোনো ডিসকাউন্ট ছিল না। এটা দুশো পঞ্চাশ দেখতে পাচ্ছ, আড়াইশো, তো এটা কিন্তু আড়াইশোই নিয়েছে, এটা কিন্তু ডিসকাউন্টে হয়নি। তবে খুবই সফট আর খুব ভালো আরামদায়ক প্যান্ট। আর নিয়ে নিয়েছিলাম মনার জন্য, তো সেদিনও কেনাকাটা হয়েছিল, তবুও গেলে পারে তো না কিনলে না।
আরে আমার দুটোটা
এটা নিয়ে নিয়েছি টি শার্ট মাত্র নিরানব্বই, নাইনটি নাইন রুপিসে। আর এটা হলো বেশ আমার মেয়েকে বেশ সুন্দর লাগছিল, তো এই টি শার্ট নিয়েছি। আর এর সাথে এর পুরো সেট ছিল, তিনটের একটা সেট ছিল, যেটা নিয়ে নিয়েছিল মাত্র নিরানব্বই, মানে একদমই কম দাম, কিন্তু ঘরে পরার জন্য খুবই ভালো। বাচ্চা শোবে বা স্নান করে উঠে পড়বে, ঘরের জন্য আর কি, একদম মানে হালকা পাতলা কাপড়, আর যে গরম পড়েছে। আর এর সাথে এই যে এইটার সাথে আবার একটা আমি এই প্যান্টগুলো নিয়েছিলাম, যদি যতই গরম হোক বাইরে তো একটু মশা, বিকালবেলা বেরোলে তো লাগে ফুল প্যান্ট, যার জন্য এটা কিন্তু নাইনটি নাইন রুপিস। আর এটাও কিন্তু একদম কটন আর সফট, এটাও বেশ ভালো। আর বাইরের থেকে আমি কি কি নিয়েছি দেখো, এই প্যান্টগুলো তো ওখানে পাইনি, দুটো প্যান্ট নিয়েছি ওর, আর আমার ছেলের দুটো প্যান্ট নিয়েছে। এই দেখো আমার ছেলের দুটো নিয়েছে, আমার দুটো নিয়েছে। এই যে ট্র্যাকস্যুট প্যান্ট দেখতে পাচ্ছ, হুম, আর এইগুলোর দামও কিন্তু বাইরের থেকে নিয়েছি, বেশ ভালো। এইগুলো তিনশো টাকা করে নিয়েছে এক একটা। আর এইগুলো বেলেডাঙ্গার মোড় থেকে নিয়েছি, ওই দোকান থেকে তোমাদের দেখালাম। এই প্যান্ট দুটো নিয়েছি। আর কি নিয়েছি বলো তো? এই আর নিয়েছি হলো দেখতে পাচ্ছ বেড কভার সেট, একদম কম দামে পেয়ে গেছি। এত সুন্দর বোম্বে ডাইং সেট, যার জন্য ওই বেলেডাঙ্গার মোড়ের থেকেই আমি এটা নিয়েছি। পুরো খুলে আর কি দেখাবো তোমাদের, দেখতে পাচ্ছ একদম মোটা কটন, খুবই সুন্দর। কভারগুলো কম দামে পেয়ে গেছি। আর একদম দেখতে পাচ্ছ কটনটা কত ভালো, আর পুরো সেট, তবে পুরো সেট বিক্রি হয়েছিল না। এইগুলো হলো আড়াইশো টাকা করে বিক্রি হচ্ছিল, দুটো আমি পাঁচশো টাকা দিয়ে নিয়েছি। আর এই বালিশের তার সাথে একদম সেটের কভার দেখতে পাচ্ছ, দেখো দুটো পিলো কভার, আবার একটা সাইড বালিশ কভার, তো তিনটে কভার। আর দেখতে পাচ্ছ পুরো সেট, তো পুরো সেট। আর এটা আমি আলাদা কিনেছি একশো ষাট টাকা করে এই তিনটে, আর এই বেড কভার দুটো নিয়েছে পাঁচশো। তার মানে কত দিয়েছিলাম, যেহেতু এই দিকে একশো ষাট আর এই দিকেও পুরো সেট, তো কত দিয়েছিলাম দাঁড়া মনে করি, সাড়ে সাতশো আটশো, আটশো টাকা দিয়েছিলাম। তো আটশো টাকায় দুটো পুরো সেট পেয়ে গেছো। অ্যাকচুয়ালি এখন কটনের জিনিসের ভীষণ দাম, আর এই কাপড়গুলো না খুবই সুন্দর আর খুব সুন্দর কভারগুলো। তো এই সেটটা আমি নিয়ে নিলাম। আর একই ডিজাইনের দুটো কালার, একটু তোলা তোলা করে ব্যবহার করা যাবে। তো দেখতে পাচ্ছ কটনটা সত্যি খুবই দারুণ কটন, একদম মোটা কটন দেখতে পাচ্ছ। কিনেছি, দাঁড়াও দাঁড়াও, এই যে এই বাটি সেটটা নিলাম, বেশ ভালো। এটার দাম দেখো দুশো উনত্রিশ টাকা, কিন্তু এখন দিচ্ছিল অফার প্রাইস মাত্র নাইনটি নাইন রুপিস, যার জন্য আমি তিনটে এই বাউল সেট নিয়ে নিয়েছি। আর কি নিয়ে নিয়েছি দেখাচ্ছি তোমাদের। এই যে খেলনা, এই খেলনা এটা নিয়েছে একশো টাকা। আর এই যে বল, এটা নিয়েছে হলো সাড়ে তিনশো টাকা। এটার প্রাইসও কি, এটাও কিন্তু ফিফটি পার্সেন্ট অফার পেয়েছে। এটা হলো সাতশো না সাড়ে সাতশো টাকা কিছু একটা ছিল প্রাইস, হ্যাঁ। তো সেটা কিন্তু আমরা অফার প্রাইসে এটাও পেয়ে গেছি। আর কি নিয়েছিলাম বলো তো, গ্লাস দুটো নিয়েছিলাম। ওই মেয়ে খুব ইয়ে করে যে পাইপ সিস্টেম, আমি একটু শরবত খাবো পাইপে লাগিয়ে, তবে এটা বেশ ভালো। আর এটাই সেইভাবে জল পড়ছিল না। তো যাই হোক, এই ছিল কেনাকাটা। তো হ্যাঁ, তবে এইগুলোর দাম খুবই কম।
কুড়ি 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 টাকা
এটা হলো ফর্টি পার্সেন্ট অফার যেহেতু ছিল, এটা হ্যাঁ এটাও ফিফটি পার্সেন্ট অফার, তো মাত্র মাত্র টোয়েন্টি রুপিস, টোয়েন্টি রুপিস, দুটো ফর্টি রুপিসে একদমই সস্তা।
ফিফটি পার্সেন্ট ছিল।
কিন্তু এগুলো ব্যবহার কি এক দুদিন জল খাবে, তারপর দেখো পেন রাখার স্ট্যান্ড হিসাবে কাজে আসবে। ও বাচ্চা মানুষ দেখলো বায়না হলো নি, তো বললাম ঠিক আছে চল।